হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজকে বহুদিন পরে তোমাদের সাথে আবারও আমি লং ভ্লগ শেয়ার করছি, লং ভিডিও শেয়ার করছি। আর মর্নিংটা আমি এখন বলছি ঠিকই, তবে মর্নিংটা আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়নি, বেশ লেট করেই আজকে মর্নিংটা আমার হয়েছে আর কি। মোটামুটি ওই সাড়ে নটার দিকে আজকে ঘুম থেকে উঠেছি। মানে সচরাচর কিন্তু আমি এইরকম টাইমে ঘুম থেকে উঠি না, আমি মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটা, খুব জোর হলে আটটার মধ্যে তো উঠেই পড়ি। যাই হোক, এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে বিছানাটাকে ভালো করে ফ্রেশ করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে অনেকগুলো কাজ রয়েছে, আর তোমাদের সাথে এতদিন কেন ভিডিও শেয়ার করিনি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আজকে থেকে আমি আবারও রেগুলার হওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদেরও ভীষণ ভালো লাগে। আর আরেকটা কথা তো না বললেই নয়, এতদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার না করায়, কোনো রকম সোশ্যাল মিডিয়াতে না আসায় তোমাদের মধ্যে অনেক কেউ আছো যারা আমার উপরে প্রচণ্ড রেগে আছো, প্রচণ্ড গালিগালাজ করেছো, আমি জানি সেটা। তার মধ্যে অনেকেই আছো যারা আমাকে আনসাবস্ক্রাইবও করে দিয়েছো। তবে হ্যাঁ, বেশ কিছু সমস্যার জন্য আর কিছুটা নিজের দোষের জন্যই আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করিনি। রেগুলার বললেও ভুল হবে, তোমাদের সাথে প্রায় এক মাসেরও বেশি আমি তোমাদের সাথে ভিডিও দিইনি। সোশ্যাল মিডিয়াতে আমি কোনোভাবেই অ্যাক্টিভ ছিলাম না, তোমরা প্রচণ্ড রেগে গেছো আমি সেটাও জানি। তবে অবশ্যই আমি আমার ভিডিও দিয়ে তোমাদের মন জয় করে নেব, আবারও সেই জায়গা করে নেব আমি জানি। আর তোমরা যারা আমাকে ভালোবাসো আমি জানি তোমরা আমাকে আবারও সাপোর্ট করবে। তোমাদের জন্য আমি আবার রেগুলার হওয়ার চেষ্টা করছি। আর কি কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি সেগুলোও বলবো, তার জন্য একটু ধৈর্য ধরো। আচ্ছা, তার আগে আমাকে বলো তো যে তোমরা কারা কারা আমাকে এতদিন প্রচণ্ড মিস করেছো। দেখো, প্রথমেই বলছি, যারা আমাকে গালাগালি মনে মনে দিয়েছো সেগুলো বলতে হবে না, মানে গালাগালিগুলো বলতে হবে না, বাট কারা কারা আমাকে একটু মিস করেছো সেগুলো আমাকে কমেন্টে জানিও তো, কারণ তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। নেক্সট ভিডিওতে তোমাদের ভালোবাসার যে কমেন্টগুলো আমার বেশি পছন্দ হবে সেই কমেন্টগুলোকে আমি শাউট আউট করে দেবো, মানে তোমাদের। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে যেও বেশি বেশি করে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে আবারও সাবস্ক্রাইব করে নিও যারা যারা আনসাবস্ক্রাইব করে ফেলেছো। আর আজকে দেখো সকাল সকাল ওপরে এসেছিলাম, মানে ছাদে এসেছিলাম, দেখলাম অনেক রকমের ফুল ফুটেছে, আর সাথে দেখলাম অনেকগুলো টবও ফাঁকা হয়ে রয়েছে। যেহেতু শীতকাল চলেই এলো, তো এবার তো একটু ভালো মন্দ গাছপালা তো লাগাতেই হবে, কারণ শীতকালেই তো প্রচুর রকমের ফুল ফলের চাষ হয় আর কি। তো আমরা তো সেরকম চাষবাস নয়, কারণ বাড়িতে আমাদের সেরকম কিছুই জায়গা নেই, তবে আমরা একটুখানি চেষ্টা করি যাতে আমাদের ছাদ বাগান একটু সুন্দর করে তৈরি করা। তবে আগের শীতে আমরা সেভাবে কিছু করতে পারিনি, তার আগের শীতকালে আমরা অনেক কিছু গাছ বসিয়েছিলাম। তবে এইবারের গাছগুলো ভেবেছি যে এবারে ভালো ভালো কটা গাছ নিয়ে আসবো, সেটার জন্যই আর কি দেখতে গেছিলাম ছাদে কটা টব ফাঁকা আছে, কি কি আনতে হবে সমস্ত কিছু। তারপরে আর কি ছাদ থেকে নিচে নেমে চলে এসেছিলাম আমার ব্রেকফাস্টটা তৈরি করার জন্য। এখানে আমি এগরোল বানিয়েছিলাম, আসলে আমি জাস্ট ময়দাটা মেখে দিয়েছি, মাই আর কি বানিয়ে দিয়েছিল, ভেজে দিয়েছিল। এবার বলি তোমাদেরকে কেন আমি এত দিন তোমাদের এই সোশ্যাল মিডিয়া থেকে আমি দূরে ছিলাম, কেন তোমাদের সাথে কোনো রকম ভিডিও বা ব্লগ কিচ্ছু পোস্ট করিনি। কারণ আমার তো এম এর লাস্ট ইয়ারের এক্সাম চলছিল, তাই একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই দিকে, তাই তোমাদের সাথে সেভাবে ভিডিও আমি শেয়ার করতে পারি। আচ্ছা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে রেডি হয়ে বেরোবো। চলো তোমাদের সাথে যেতে যেতে বাকিটা শেয়ার করছি।
কিন্তু রেডি হয়ে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, বেলা সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমাদের বেরোনোর কথা ছিল এগারোটার সময়। আর আমরা বলতে আমি আর আমার মাই যাচ্ছি আজকে। কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি।
তো বলেই দিচ্ছি আজকে আমরা যাচ্ছি হচ্ছে কটা গাছ কিনতে, কারণ শীতকালে তো প্রচুর ফুল ফলের গাছপালা মানে হয় আর কি, তো নানান রকমের। তো দেখা যাক ওখানে গিয়ে নার্সারিতে গিয়ে কি কি গাছ পাই আর কি কি নিই, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো মাও রেডি হয়ে গেছে, তো চলো বেরানো যাক। সো ফাইনালি কিন্তু চলে এসেছি নার্সারিতে। তো চলো এবার দেখি এখানে কি কি গাছ আছে। আমি কালকে একবার দেখে গেছিলাম, এখানে অনেক গাছ রয়েছে, একটু ঘুরিয়ে দেখাও গাছটা একটুখানি।
বেরোনোর আগে তো তোমাদেরকে বললামই যে যেতে যেতে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। আসলে পরীক্ষার সাথে সাথে আমি প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেটও হয়ে গেছি। দুর্গাপুজোর পর থেকে প্রায় এক দেড় মাস হলো আমি ঠিকমতো বাইরে বেরোইনি, এমনকি কালী পুজো ভাইফোঁটাতেও আমি কোথাও ঘুরতেও বেরাইনি। তোমরা হয়তো বুঝতেই পেরেছো আসলে আমি প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটি, ডিপ্রেশন এই সমস্ত জিনিস না আমাকে প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে ঘিরে ধরেছে। এতটা পরিমাণ সেটা চেপে ধরেছে যে আমি নিজেকে খোলা মনে বাঁচতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। আসলে কি বলতো, আমার তো সেরকম বন্ধু নেই তোমরা ছাড়া, তাই তোমাদেরকে এগুলো শেয়ার না করেও পারি না। তবে এতদিন ভিডিও না ছাড়ার কারণ ঠিক এইগুলোই।
সাদা,
সাদা হোক অসুবিধা নেই,
এই যে এই যে লাল লঙ্কা লম্বা,
ওই দুটোই সাদা হবে। তুমি কি অন্য কালার নেবা?
আর আলাদা হবে।
ওইটা নাও মা, তাহলে
না, এই দিলাম তো, না ওইটাই দিব।
নাও নাও নিয়ে নাও।
আচ্ছা, তোমাদের কাছে আমার একটা বড় প্রশ্ন আছে যে এই ডিপ্রেশন, অ্যাংজাইটি এইগুলোর থেকে বা এই ডিমোটিভেশন থেকে কিভাবে আমি বেরিয়ে আসতে পারি? তোমাদের কাছে যদি কোনো জানা সমাধান থেকে থাকে বা কোনো রকম যদি তোমাদের অ্যাডভাইস থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেও, আমার প্রচণ্ড উপকার হবে। যদি তোমাদের কাছে এগুলো কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্টে।
ও কাকু, এই এইটা কি কালারের ফুল হয়?
এটা অরেঞ্জ কালার লক্ষ্মী জবা।
অরেঞ্জ কালারের লক্ষ্মী জবাটা।
হ্যাঁ, প্রচুর ফুল হয় লক্ষ্মী জবা, অরেঞ্জ কালার, অরেঞ্জ। এটা যেরকম গোলাপি, এটা অরেঞ্জ।
হ্যাঁ, আর এইটা কি কালার হবে?
ওটা বলতে হবে না, ফুল না হলে বলতে হবে না। ওইটা একই একই একই, ওইগুলো সব একই।
এটা অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কালার, ভালো লাগছে ফুলগুলো।
আর এদিকে দেখো তোমাদের সাথে এত গল্প করতে করতে, কথা শেয়ার করতে করতে এদিকে কিন্তু আমাদের গাছ কেনাও হয়ে গেছে। বেশ অনেকগুলো টাকার আমি গাছপালা কিনে ফেলেছি। তোমরা গেস করতে পারছো আমি কত টাকার গাছ কিনে ফেলেছি? তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো এবার আমার তো কেনাকাটা শেষ, এবার যাচ্ছি আমি বাড়ির পথে। বেশ অনেক গাছ কিনেছি। আর আজকে কি কি গাছ কিনলাম সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার সেকেন্ড চ্যানেল মাইসেলফ রূপু, এই চ্যানেলটাতে তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই ভিডিওগুলো একবার চেক করে নিও। তারপরে বাড়ি এসে স্নান করে একটু ঠাকুরের পুজোও দিয়ে নিলাম, যেটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো এভাবেই গেল আজকের দিনটা। আর আজকের ব্লগটা আমি এভাবেই শেষ করছি। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আর চেষ্টা করছি আবারও আমি আগের মতো রেগুলার হওয়া। তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালোবেসো, আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।